এই যে মানে দু মিনিট একটু এক মিনিট একটু বলে নিই। রবীন্দ্রনাথের আমরা একশো চৌষট্টিতম জন্মদিন আজকে পালন করছি। এই জন্ম জয়ন্তী প্রত্যেক বছর আমরা পালন করি। রবীন্দ্রনাথের জীবদ্দশার আশি বছর যদি বাদ দিই, পরের চুরাশি বছর ধরে আমরা প্রত্যেক বছর রবীন্দ্রনাথের পরবর্তীকালে আমরা এই রবীন্দ্র জয়ন্তী পালন করি। রবীন্দ্র জয়ন্তী পালন করার উদ্দেশ্য এই নেই যে যে যার যা প্রতিভা আছে সেটা তাকে বিস্ফোরণ, সে সেটা তাকে প্রকাশ করবো। এখানে কেউ আবৃত্তি করবে, কেউ গান করবে, কেউ নাচ করবে। তার সাথে সাথে এটাও আমাদের ভাবা দরকার, রবীন্দ্রনাথ আমাদের জন্য যে সাহিত্য সৃষ্টি করে গেছেন, যে দর্শন রেখে গেছেন, সেটা যাতে আমাদের বাস্তব জীবনের সাথে আমরা মিলিয়ে চলতে পারি। রবীন্দ্রনাথ বিশ্বকবি ছিলেন, কাজে বিশ্বকবি শিরোপাটা সেই জন্যই পেয়েছিলেন, ওনার দর্শন চিন্তা, ওনার যে সাহিত্য শৈলী, সেটার একটা বিশেষ গুরুত্ব ছিল। রবীন্দ্রনাথ বলেছিলেন, এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক অপনীত, সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘর হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে। এই যে একতার বাণী তিনি শুনিয়ে গেছেন। প্রত্যেক বছরই আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করি, আমরা এইসব গাল ভরা কথা বলি কিছু, কিন্তু বাস্তবে আমরা প্রত্যেক আগের বছরের তুলনায় পরের বছরে আমাদের আরও আমাদের নৈতিক অধঃপতন হয়। তার জল জলজান্ত উদাহরণ পেলাম আমরা গত মাসের বাইশ তারিখে আমাদের উত্তর সীমান্তে। পশ্চিম সীমান্তে গতকাল আমরা দেখতে পেলাম সেই হিংসার এক বিস্ফোরণ বিস্ফোরণ। যাই হোক, আমাদের যে ভারতের যা প্রতিরক্ষা বিভাগ সেটাকে আটকানো গেছে। একটা আমরা যুদ্ধ জয়ের আনন্দ একটা উপলব্ধি করছি। সেই চিন্তা করে আগামী দিনে আমরা রবীন্দ্রনাথের চিন্তাধারায় আমরা নিজেদের আরো উন্নতি উন্নত করতে পারবো, সেই চিন্তাধারা করেই আমি একটা জয়ের গান, একটা আনন্দের গান, আমি একটা গানের সুর আমি বাজাবার চেষ্টা করছি। গঙ্গা জলে গঙ্গা পুজো।
অপূর্ব, অপূর্ব, অপূর্ব। কোথায় ছিল এই প্রতিভা? আরেকটা করে হবে।